Apn এই তিনটা অক্ষরের মাধ্যমে, অর্থাৎ Apn থিওরির মাধ্যমে আজকে ইংরেজি participle শিখিয়ে দেবো মাত্র কয়েক সেকেন্ডে। শুধুমাত্র ধৈর্য সহকারে একটু শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা দেখেন, Apn, এতে হচ্ছে আর্টিকেল, পিতে হচ্ছে participle এবং এন এ হচ্ছে নাউন। অর্থাৎ আর্টিকেল এবং নাউনের মাঝখানে যদি একটি শব্দ থাকে এবং সেই শব্দটা কি হবে? ভার্ব প্লাস আইএনজি যুক্ত হবে, ভার্ব প্লাস আইএনজি যুক্ত হবে। অর্থাৎ নাউনের পূর্বে যদি কোনো ভার্ব প্লাস আইএনজি যুক্ত শব্দ থাকে এবং এর আগে আর্টিকেল থাকে, তাহলে সেটা অর্থাৎ মাঝখানে থাকা শব্দটি হবে কি? ভার্ব প্লাস আইএনজি থাকা শব্দটি হবে হচ্ছে participle. অর্থাৎ Apn, সংক্ষেপে Apn। এই থিওরির মাধ্যমে আমরা বিগত সালে আসা প্রশ্নগুলো সমাধান করব ইনশাআল্লাহ। দেখেন মাত্র কয়েক সেকেন্ডে, a barking dog seldom bites, এটা কিন্তু চাকরি পরীক্ষা আসা প্রশ্ন। তার মানে দেখেন আর্টিকেল এবং হচ্ছে নাউনের, আর্টিকেল এবং নাউনের মাঝখানে ভার্ব প্লাস আইএনজি আছে। অর্থাৎ দেখা মাত্র কি, দেখা মাত্র কি আর্টিকেল এবং নাউনের মাঝখানে ভার্ব প্লাস আইএনজি থাকলে কি হবে? এক কথায় participle. দেখেন a rolling stone gathers no moss, এটা কি হবে? অনেক চাকরি পরীক্ষা কিন্তু এসেছে, সামনেও কিন্তু এটা আসবে। অর্থাৎ এটা কি আর্টিকেল এবং নাউন, নাউনের মাঝখানে কি রোলিং, অর্থাৎ এটা কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করছে, তার মানে কিন্তু সেটা অবশ্যই participle. আচ্ছা এবার দেখেন the nightingale is a singing bird, তাহলে একই থিওরি, অর্থাৎ এতে হচ্ছে আর্টিকেল এবং এনে কি, এনে হচ্ছে নাউন, তাহলে মাঝখানে কি লাগবে? মাঝখানে লাগবে হচ্ছে পি, আর পি মানে কি? পি মানে হচ্ছে participle. তার মানে সিঙ্গিংটা কি? সিঙ্গিং হচ্ছে participle. এই সূত্র যদি বুঝে থাকেন participle বের করা কোনো ব্যাপারই না। যদি বুঝে থাকেন সবাই একটু এই প্রশ্নটার উত্তর করবেন। I helped a drowning man, আমি একটা ডুবন্ত মানুষকে সাহায্য করেছিলাম। এখানে ড্রাউনিং অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি শব্দযুক্ত কি হবে? ভার্ব প্লাস আইএনজি শব্দটি কি হবে একটু জানাবেন। অপশন এ, বি না সি নাকি ডি, একটু সবাই কমেন্টস করে উত্তর কমেন্ট বক্সে জানাবেন। এই আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।